সনাতন, যে রূপে এক কোণে ডুবাই ত্রিভুবন, সর্বপ্রাণী করে আকর্ষণ। কৃষ্ণের রূপ বললেন, কৃষ্ণের মধুর রূপ শোনো সনাতন। যে দেখে সে বলে না, আর যে বলে সে দেখে না। হরে কৃষ্ণ। যে দেখে সে বলে না, যে বলে সে দেখে না। বলে কে? বলতে পারে বদন, কিন্তু বদনের তো নয়ন নাই, তাই বদন দেখতে পাই না। কিন্তু দেখতে পারে নয়ন, কিন্তু নয়নের তো বদন নাই। কেমন করে রূপের বর্ণনা করবেন? হরে কৃষ্ণ। তাই কি বলেন, যে দেখে সে বলে না, আর যে বলে সে দেখে না। কৃষ্ণের মধুর রূপ একজন দেখে আর একজন বলে। তাই নয়ন হতে বিন্দু বিন্দু ধারাই জল পড়ে বদনীকে বললে, বদন রে, আমি রূপ দর্শন করেছি, আমি যে রূপ দর্শন করেলাম সেই রূপের কথা তোকে বলবার মতো তোমার বদন নাই, কিন্তু তুই বলতে পারিস। তাই আমি তোকে জানিয়ে দিলাম, তুই একবার বল, সোনার মানুষ একজন আছে। শুনতে পারে কে? শুনতে পারে শ্রবণ, আমার কর্ণযুগল। তা কর্ণযুগল দেখতেও পাই না, আবার বলতেও পারে না, কি গো, তাই না? হ্যাঁ, কর্ণযুগল হলো আমাদের বন্ধু। এই বন্ধু দুইজন এরা বলতেও পারে না, দেখতেও পাই না, তবে শুনতে পারে। তাই তুই যদি বলিস তাহলে চিত্ত নিবেশ করে শ্রবণ করবে। তাই কৃষ্ণের মধুর রূপের বর্ণনা তুই কর, আমি নয়ন ভরে রূপ দর্শন করেছি, তুই একবার প্রাণ ভরে রূপের বর্ণনা কর। কারণ কৃষ্ণের মধুর রূপ সনাতন বললেন, কৃষ্ণের মধুর রূপ, যে রূপের তুলনা হয় না, মধুর রূপ যে রূপের তুলনা নাই। কারণ রূপের যখন জন্ম হয় তখন সনাতন ছিল বন্দিশালায়।
রূপের যেদিন জন্ম হয় সনাতন ছিল বন্দিশালায়। হরে কৃষ্ণ। তা সনাতন যদি বন্দিশালায় থাকে তাহলে কেমন করে রূপের বর্ণনা হবে? হরে কৃষ্ণ। এই সনাতন দেশে ছিল না। হরে কৃষ্ণ। তা শোনা যদি না যায় তাহলে কেমন করে রূপের বর্ণনা হবে? কৃষ্ণ রূপ অনন্ত রূপ, যে রূপের তুলনা নাই। কৃষ্ণের রূপ বলতে গেলে একটি অতল সমুদ্র। যেমন সমুদ্র হতে দু চার ঘড়া জল তুললে যেমন সমুদ্র হতে অনুভব হয় না যে সমুদ্র হতে কত ঘড়া জল উঠেছে, তাই না বাবা? দু চার ঘড়া কি 10-20 ঘড়া যদি সমুদ্র হতে জল তোলা যায়, তবে সেই সমুদ্রে অনুভব হয় না যে কত ঘড়া জল উঠেছে। তেমন অনন্ত রূপ, যে রূপের কথা দু চারটে বললে রূপের কথা শেষ করা যায় না। আমি এক বদনে সেই রূপের কথা আর কি বলবো? এই রূপের বর্ণনা এক বদনেই করে শেষ করা যায় না। দুই নয়নে রূপ দর্শন করে সেই রূপের বর্ণনা করা যায় না। বিধি যদি আমায় কোটি কোটি বদনে দিত, লক্ষ নয়নে দিত, লক্ষ নয়নে রূপ দর্শন করে আমি কোটি কোটি বদনে কৃষ্ণ রূপের বর্ণনা করতাম। লক্ষ বদনে পেয়ে যদি আমি লক্ষ নয়নে পেয়ে কোটি কোটি বদনে যদি কৃষ্ণ রূপের বর্ণনা করতাম, তবে আমার এই বদনের স্বাদ মিটত, আমার নয়নের আশা পূর্ণ হতো। কিন্তু কোটি কোটি বদন তো আমার দেয় নাই, লক্ষ নয়নে দেয় নাই, তাই একটি বদনেই কৃষ্ণ রূপের বর্ণনা কি করব? এই ক্ষুদ্র বদনে যতটুকু হয় সেটুকু আমি কৃষ্ণ রূপের কথা আলোপ আলোচনা করি আপনাদের সামনে। আপনারা চিত্ত নিবেশ করে শ্রবণ করবেন কৃষ্ণ রূপটি কেমন। কৃষ্ণ রূপটি তো কাউকে ধরে দেখানো যাবে না।